আবারও Alimuddin one to one position এবং গোল, আবারও গোল হতে পারে। জার্সি নম্বর ষোলো আলম, ভুল বুঝাবুঝি, ম্যাচ, আলমের শট এবং সজীব একা এবং এবং দুই গোল। সাদা রঙের জার্সি পরে খেলছেন স্কোয়াড টু পয়েন্ট জিরো। পক্ষান্তরে নীল রঙের জার্সি এবং বাহারি রঙের শর্ট পরে খেলছেন মুনতাহা ফাইটার্স। দলীয় অধিনায়ক মারুফ, চুলের জুটি বাঁধা এই এলাকার ছেলে। রেফারি আব্দুল কাইয়ুমের বাঁশি, আলমের পায়ে বল, ব্যাক পাস সজীব, জার্সি নম্বর দশ শট নিয়েছিলেন। জার্সি নম্বর ষোলো উঁচু করে দিয়েছেন মাঝ মাঠে আলমের কাছে, আবারও Alimuddin one to one position এবং গোল। প্রথমার্ধের শুরুতে মিনিট দুয়েকের মাথায় এগারো নম্বর জার্সি উপস্থিত হয়েছেন কুশিঘাট বুরানবাদ পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি, প্রতিশ্রুতি সমাজ কল্যাণ সংস্থার বর্তমান উপদেষ্টা পরিষদের অন্যতম। আবারও গোল হতে পারে জটলা এবং শাকিলের কাছে বল, পাল্টা আক্রমণ রাব্বি। নম্বর ছয় এই টুর্নামেন্টের পরিচিত মুখ আবু বকর, ওভারলেপ করে উপরে উঠে এসেছেন, আবু বকরের শট, দলীয় অধিনায়ক এই এলাকার ছেলে, জার্সি নম্বর ষোলো আলম, ভুল বুঝাবুঝি এবং আলিমুদ্দিন সম্ভবত হ্যাটট্রিক এবং চার গোল এবং মাইনো জার্সি নম্বর এগারো আক্রমণে মুনতাহা ফাইটার্স, আলমের কাছে এখনো বল, দেখে নিচ্ছেন সতীর্থদের অবস্থা, একজনকে কাটিয়েছেন, সজীবকে ডোজ দিয়েছেন শাকিল মাইনো জার্সি নম্বর এগারো নিজেদের রাফি বাধা দিচ্ছেন রাব্বি সজীব মিয়া সঙ্গে জার্সি পরে খেলছে, দুই গোলে এগিয়ে আবু বকর নিজেদের নিয়ন্ত্রণে রাব্বিকে দিয়েছেন জার্সি নম্বর নয়, নিজেদের মধ্যে দেয়া নেয়া এবং একজনকে কাটিয়েছেন, বাধা রাফির বাধা, শাকিল কেড়ে নিয়েছেন, জার্সিতে ধরে আক্রমণের চেষ্টা, গোল হতে পারে সজীব একা এবং সেই সাথে হ্যাটট্রিক গোল। চমৎকার খেলেছেন আলিমুদ্দিন। আলমের মাইনো জার্সি নম্বর এগারো মারুফ দিয়েছিলেন শাকিলকে। পুরোটা দিন অনেক কাঠফাটা রোদ ছিল, তারপরে এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ উভয় দলের খেলোয়াড়রা চাপ নিতে বেশ সমস্যা হচ্ছে। শট নিয়েছিলেন শাকিল।
ঠাসা ম্যাচ, আলমের শট এবং একটি গোল পরিশোধ। এই কাপ ফাইনাল ম্যাচ, মাথা নষ্ট উভয় দলের। মাইনো শাকিলকে কাছে বল, আলিমুদ্দিন দোষ দিয়েছেন, এখনো শাকিলের কাছে বল, শাকিল থেকে মাইনো শট, চমৎকার শট, সে আবারও রক্ষা করলেন শাকিল। মাইনো এগারো নম্বর জার্সি এবং আলম, আলম থেকে শাকিল চমৎকার খেলছেন। মাইনো ঠান্ডা মাথার খেলোয়াড়, শাকিল বিপক্ষ দলের সীমানায়, এখনো মাইনোর কাছে বল, আলিমুদ্দিন
আচ্ছা, এগুলো তুলেন না কত সময় ধরে?
শাকিলের পায়ে বল, একাধিক খেলোয়াড়। আজকের এই ফাইনাল ম্যাচের গোলদাতা ব্যাকপাস মারুফ, শাকিল, আলম নিজেদের মধ্যে নিজেদের প্রান্ত থেকে আলমের শট। এই ফাইনাল ম্যাচে এই টুর্নামেন্টে এবং দুটি ফাইনালে মুনতাহা ফাইটার্স এবং স্কোয়াড টু পয়েন্ট জিরো। সজীব বাধা দিচ্ছেন আলমকে, মাইনের কাছ থেকে কেড়ে নিলেন। আলিমুদ্দিনের শট মারুফের গায়ে লেগে প্রতিহত। ফুটবলের এই ছোট্ট সংস্করণ রাব্বি কেড়ে নিলেন। চার এক গোল। আলমের পায়ে বল, মাইনো উঠে এসেছেন এবং মাইনের পায়ে বল, গোল করতে পারেনি। চমৎকার খেলছেন মাইনো, কেড়ে নিয়েছেন মাইনো। শাকিল, আবারও মাইনো, নিজেদের মধ্যে দেয়া নিয়ে এবং শট। এই টুর্নামেন্ট এই ম্যাচে চমৎকার খেলছেন পুরো মাঠ জুড়ে শাকিল, জার্সি নম্বর দশ মুনতাহা ফাইটার্সের, আবারও মাইনো জার্সি নম্বর এগারো এবং আলমের উদ্দেশ্যে আলমকে কোন মার্কিং এ রেখেছেন রাব্বি, গোল হতে পারে। এই যাত্রায় বেঁচে গেছেন মারুফ, মারুফের পায়ে বল দিয়েছেন শাকিলের উদ্দেশ্যে, আবারও মাইনো এবং রেফারির বাঁশি, হাত দিয়ে ধরেছেন হ্যান্ডবল, আবারও ব্যাক টু ব্যাক এবং দুই গোল, চার দুই। অনেকটা ব্যবধান কমিয়ে নিয়েছে মুনতাহা ফাইটার্স।